আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার গড় প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি রামচন্দ্রপুর, কালীগঞ্জ, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসা। এখানে আমাদের গ্রেড বিমের কাজ চলতেছে, আমরা এখানে গ্রেড বিমের কাস্টিং করবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই বাড়িটি করতেছে মোহাম্মদ মমিন মোল্লা সাহেব। উনি মূলত এখানে 2000 স্কোয়ার ফিট জায়গা নিয়ে দুইতলা ফাউন্ডেশন দিয়ে উনি কাজটা করতেছে এবং এই বাড়ির সম্পূর্ণ প্ল্যান ডিজাইন আমরা এখানে আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করছি। এখানে আমাদের গ্রেড বিমের সকল প্রস্তুতি এখানে সম্পূর্ণ হয়ে গেছে, রিনফোর্সমেন্ট এবং সেন্টারিং এর কাজ এখানে হয়ে গেছে। তো আমরা এখানে চেক দিয়ে আমরা এখানে ঢালাই কাজ করবো ইনশাল্লাহ। তো এটা আমরা এখানে 1 1.5 3 প্রফেশন আমরা এখানে কাজ করবো এবং এই সম্পূর্ণ কাজটা আমি আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা এখানে 2000 স্কোয়ার ফিট জায়গা নিয়ে আমরা এখানে কাজ করতেছি এবং এই জায়গার মধ্যে আমরা এখানে 4টা বেডরুম এবং তার সাথে আমরা এখানে 3টা বাথরুম, একটা কিচেন, লিভিং রুম এবং সামনে আমরা এখানে পোস্ট এবং বারান্দার সামনে আমরা এখানে কাজটা করতেছি এবং এই সম্পূর্ণ কাজটা আমরা এখানে মালিকের চাহিদা, মালিকের পছন্দ অনুযায়ী করার চেষ্টা করেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের তো হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আমাদের এই সম্পূর্ণ কাজের যে প্রক্রিয়াটা আছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ।